সেই ঘটনা প্রকৃতপক্ষেই ঘটুক বা না ঘটুক, এখনও জায়গাটি খালি। Soha Ali. বলিউড অভিনেত্রী Soha Ali খান তার প্রপিতামহের বাড়ির ভীতিকর একটি ঘটনা সামনে এনেছেন। উনিশশো চৌত্রিশ সালে পতৌদি প্রাসাদ তৈরি হওয়ার আগে পতৌদি পরিবার পিলিকোঠি নামে তথাকথিত একটি ছোট বাড়িতে বাস করত। একসময় ভোপালের নবাব পতৌদি পরিবারের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। কারণ হিসেবে জানিয়েছিলেন তাদের বাড়িটি খুব ছোট এবং তার মায়ের জন্য উপযুক্ত নয়। এই প্রত্যাখ্যানের ফলে নবাব ইফতিখার আলী খান একটি বিশাল নতুন প্রাসাদ নির্মাণ করেন, যা বর্তমানে পতৌদি প্রাসাদ নামে পরিচিত। আর সেই প্রাসাদেই Soha Ali খানের জন্ম। সম্প্রতি মির্চি প্লাসকে দেওয়া এক সাক্ষাৎকারে তাদের পৈতৃক বাড়ি ঘিরে অভিজ্ঞতার কথা জানালেন পতৌদির রাজকন্যা Soha Ali খান। একটি প্রকৃত ভয়ঙ্কর ঘটনার কথা বলেছেন অভিনেত্রী, যার ফলে তার পরিবার তাদের পৈতৃক বাড়ি ছেড়ে পতৌদি প্রাসাদে চলে গিয়েছিল। সোহাকে প্রশ্ন করা হয়েছিল তিনি কি কখনো বাস্তবে এমন ভুতুড়ে ঘটনার মুখোমুখি হয়েছেন কিনা। সে কথা ধরেই Soha Ali খান বলেন, তাদের পৈতৃক বাড়ি পিলিকোঠিতেই এমন ঘটনা ঘটেছিল। অভিনেত্রী বলেন, পতৌদি পরিবার তাদের বিখ্যাত পতৌদি প্রাসাদে বসতি স্থাপনের আগে তারা এর কাছেই তুলনামূলক একটি কম পরিচিত বাড়িতে থাকতেন, যে প্রাসাদটির নাম পিলিকোঠি। তিনি বলেন, সেখানেই তার প্রপিতামহীকে একবার ভূত চর মেরেছিল বলে জানা যায়। এমনকি তার মুখে সেই মারের চিহ্ন থেকে গিয়েছিল, আর তাতে স্বাভাবিকভাবেই পুরো পরিবার আতঙ্কিত হয়ে পড়ে। এরপর তারা সেই রাতেই ব্যাগপত্র গুছিয়ে পতৌদি প্রাসাদে চলে যান। এরপর থেকে সবাই পতৌদি প্রাসাদেই থাকতেন। সোহা বলেন, আমার বক্তব্য হলো সেই ঘটনা প্রকৃতপক্ষে ঘটুক বা না ঘটুক, ওই জায়গাটি কিন্তু এখনও খালি। আর ওই বাড়ি পতৌদি প্রাসাদের ঠিক পাশে একটা দুর্দান্ত জায়গায় এখনও পরিত্যক্ত হয়েই পড়ে আছে। মানুষ কোনো এক অজ্ঞাত কারণে ওই জায়গাটি দখলও করেনি বলে জানান অভিনেত্রী। দুই হাজার একুশ সালের সিনেমা ছড়ির সিকুয়েল ধারাবাহিক বিশাল ফুরিয়া পরিচালিত ছড়ি টু। এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন নুসরাত ভরুচা। আর Soha Ali খানের চরিত্রটি পার্ট টুতে নতুন সংযোজন, তিনি খল চরিত্রে অভিনয় করেছেন। এই সিনেমায় কুলদীপ সারেন গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন। এছাড়া আরও আছেন গাশ্মীর মহাজানি, হার্দিকা শর্মা, মুকুল শ্রীবাস্তব প্রমুখ। Shahriar Shubho, news desk, Janasangbad.